স্কুল থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হলো বুধবার, তো আজকে এখন বাজছে হলো সকাল আটটা বাজছে, আর এখন থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল আমার ডেইলি রুটিন বলতে কি জলের বোতলগুলো সব মানে খাওয়ার জল দিয়ে ভরে রেখে দিলাম। তারপর দেখো ঘুম থেকে উঠে আগে কাপড়গুলো ছিল কালকের, আর সকাল সকাল এখন কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ রৌদ্র আছে যার কারণে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দিনের তো কোনো গ্যারেন্টি নেই কখন বৃষ্টি চলে আসবে। তো যাই হোক দেখো কাপড় ধোয়া শেষ করে এখন চলে আসলাম ঘরে।
তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর ওই চাটা বানিয়েছি আমার বরের জন্য, ও ঘুম থেকে উঠে গেছে, তো ব্রাশ টাশ করে নিয়েছে, যার জন্য চাটা করে নিলাম।
আর ওর জন্য দুধ বিস্কুট বানিয়ে নিচ্ছি, ওকে খাওয়াবো। তো দেখো ওকে খাইয়ে দিচ্ছি। আর আর সাথে দিয়ে দেবো একটা বিস্কুট। একটাই বিস্কুট খায়, একটার বেশি আর বিস্কুট খায় না। প্রত্যেক দিন এক কাপ চা সকালবেলা আর একটা বিস্কুট। তো মাসে ত্রিশ দিনে ও ত্রিশটা বিস্কুট খায় শুধু, আর একটাও খাবে না এক্সট্রা। তো সাথে একটা জলের বোতল দিয়ে দিলাম। আর কাপড়গুলো ধুয়েছিলাম, এখন রৌদ্র উঠে গেছে, যার জন্য দেরি না করে আগে কাপড়গুলো শুকান শুকাতে দিলাম। আর মানে একটু পরেই বৃষ্টি এসে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই এখন, মানে এখনকার এখনকার দিনের আর কি। তো যাই হোক আমি এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে আমার এখনও স্নান হয়নি, তো স্নানটা করে নেব একটু পরে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো তারপর দেখো বাইরের কাজ, কাপড় টাপড় মেলে এসে এখন নিয়ে ওকে বসে গেলাম একটু পড়াতে। আর বাচ্চাদের তো স্বভাবই একলা একলা কখনোই পড়বে না, তো একটু সাথে বসে মানে পড়িয়ে দিলে একটু মানে পড়বে, না হলে তো পড়তেই বসবে না। তো যাই হোক এখন ও লিখছে ওর নাম স্পেলিং করে লিখছে। তো তারপর দেখো ওইদিকে বিছানাটাও রয়েছে, আর বর এইমাত্র ঘুম থেকে উঠলো, যার জন্য বিছানা গুছানো হয়নি। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপর অনেক কাজ আছে, তো জল আসবে কলে, জল আনতে হবে, রান্না বান্না করতে হবে। আর আজকে আবার যেতে হবে ওর স্কুলে, মানে ওর বই দেবে আর কি, তো স্কুলে যেতে হবে, যার জন্য আজকে মানে লেট না করে তাড়াতাড়ি কামগুলো সেরে নিচ্ছি আর কি। তো যাই হোক দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর এখনও ওর নিচে পলিথিন দিতে হয়। তো যাই হোক দেখো, আর তারপর বিছানাটা আমি একটু হালকা করে মানে ঝেড়ে নেব আর কি। তো এই ঝাড়া টাড়া গুছানো একদমই থাকবে না, কিছুক্ষণ পর আবার যেই সেই হয়ে যাবে। তো তারপর এখন আমি চলে যাব স্নান করতে।
তো দেখো তারপর চলে গেলাম কৃষ্ণ কচু আর কি, দুটো ডেটা আনবো কেটে, আর এনে শীতল চাটনি করবো আর কি কৃষ্ণ কচু ডেটা দিয়ে।
তো দেখো স্নান করেও চলে আসলাম, আর এখন মানে রান্নাটা বসিয়ে দেব, কারণ যেতে হবে আবার স্কুলে, যার জন্য।
তো গাছের মধ্যে আছে, যার জন্য দিয়ে দিচ্ছি। আর অনেকটাই গাছ আর কি শিলে নষ্ট করে দিয়েছে গাছগুলো, যার জন্য মানে দিয়ে দিচ্ছি আর কি চাটনিতে। আর এখান থেকে নিয়ে নেব দুটো নাগাধনিয়ার পাতা, কারণ মাছ চচ্চড়ায় আর কি নাগাধনিয়ার পাতা দেব, যার জন্য নিয়ে নিলাম দুটো পাতা। আর নিয়ে নিয়েছি কৃষ্ণকচুর ডেটা, কৃষ্ণকচু দিয়েছি কেটে ওইটার মধ্যে আর কি শীতল চাটনিতে।
তো দেখো
আর দিয়েছি পেঁয়াজ, রসুন আর তো শীতল সব কিছু দিয়ে একদম মানে ঝাল করে বানাচ্ছি চাটনি। তো দেখো তারপর রান্না বাড়া সেরে আর এখন রেডি হয়ে গেলাম। এখন বাজছে হলো বারোটা বেজে গেছে দুপুর। কথা ছিল দেড় মানে সাড়ে দশটার থেকে দেড়টা পর্যন্ত মানে বই আনার টাইম আর কি। তো যাই হোক এখন বাজছে বারোটা আর আমি একদম রেডি হয়ে গেছি।
তো দেখো রেডি রেডি হয়ে পড়বো।
এখন হয়ে আমি আমার আর ওকে নিয়ে সোনাইকে নিয়ে চললাম বই আনার জন্য। তো চলো দেখতে থাকো, এখন ওর স্কুলে যাব। তো দেখো এখানে নাম টাম লিখে নিয়ে এখানে বসে আছি, নাম ডাকবে আর কি। তো বন্ধুরা স্কুল থেকে বেরিয়ে পড়লাম বই নিয়ে, আর ফাইনালি বাড়িতে মানে পৌঁছে গেলাম। তো স্কুল থেকে বেরিয়ে গিয়েছিলাম একটু এটিএমে, এটিএম থেকে তারপর ঘরে আসলাম।
তো তারপর
মানে ঘরে এসে ওর জন্য আলু ভাজা করেছি আর ডাল ছিল, ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম। তো অনেকক্ষণ ঘুমিয়ে উঠে গেছে, আর আমরাও ভাত টাত খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। আর ওর বই টই কিছুই দেখা হয়নি। তো চলো এখন তোমাদেরকেও দেখাবো কি কি বই পেলো।
স্কুল থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, তারপর আমরাও খাওয়া দাওয়া করলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
আর
তো চলো এখন দেখাই তোমাদেরকে স্কুল থেকে কি কি বই দিল। তো এটা দিয়েছে মলাট আর কি, তো বইয়ে লাগানোর জন্য মলাট। আর এটা দিয়েছে হলো ক্লে, বাচ্চাদের খেলার জন্য আর কি, ওই যে কি মূর্তি টুর্তি বানায় তারপর ইয়ে করে আর কি জল দিয়ে। তো তারপর দিয়েছে একটা ব্ল্যাক টেপ, আর দিয়েছে এখানে কালার মানে কালার পেন্সিল, আর হলো কাঠ পেন্সিল একটা, আর একটা রবারও ছিল ইরেজার।
এই যে একটা রবার্ট আর একটা কাঠ পেন্সিল দিয়েছে। এটা হলো স্কুল ডায়েরি, স্কুল ডায়েরি না সরি স্টুডেন্ট ডায়েরি। এগুলো হলো সব কপি, একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটে, পাঁচটা কপি দিয়েছে, পাঁচটা না সরি একটা আছে। এই যে ড্রয়িং কপি, ছটা কপি, একটা ড্রয়িং ড্রয়িং বুক আর দুটো বুক দিয়েছে, আর একটা দিয়েছে ফাইল কাভার। তো চলো, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না, এখন পুরো বিকেল হয়ে গেছে, তারপর ভিডিওটা এডিট করব। আর এইটুকুনি বই আর দুই হাজার একশো চল্লিশ টাকা গেছে টোটাল, মানে বইয়ের দাম আর কি দুই হাজার একশো চল্লিশ। আর এডমিশন ফি সুস্থ সবই আলাদা। তারপর আনবো ড্রেস, এখনও ড্রেস রয়েছে বাকি। তো আর স্কুল স্টার্ট হবে হলো, কোথায় যেন লেখা ছিল, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আর কিছু বলবো না, আজকের মতো টাটা।